প্রিয় দর্শক, ইচ্ছা থাকলে উপায় হয়,
কি করছেন তুমি?
তার একটি প্রমাণ দিলেন শেখ আইয়ুব আলী, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী মৎস্যজীবী লীগ, গোপালগঞ্জ জেলা।
মোহাম্মদ আইয়ুব আলী, সভাপতি বাংলাদেশ আওয়ামী বাংলাদেশ আওয়ামী আওয়ামী মৎস্যজীবী আওয়ামী মৎস্যজীবী গোপালগঞ্জ জেলা। উনি অল্প জায়গার ভিতরে
তো উনি ছোট্ট একটি জায়গার ভিতরে, এখানে দেখা যাচ্ছে জামরুল গাছ,
আম গাছ, বরই গাছ,
এখানে আম গাছ, এখানে বরই গাছ,
পেয়ারা গাছ, পেয়ারা গাছ,
এখানে আছে সাজনা গাছ, এখানে আছে বিভিন্ন শাকসবজি,
হুম,
এখানে ফুলের চারাও আছে, দেখতে পাচ্ছেন ফুলের চারাও, ফুলের চারাও আছে। সব মিলে সুন্দর ছোট্ট পরিসরে
পেয়ারা, পেয়ারা, কামরাঙ্গা, কমলা,
এই যে পেয়ারা,
কমলা,
কমলা, কামরাঙ্গা, বেগুন, মরিচ, আনারস,
কামরাঙ্গা, বেগুন, মরিচ, আনারস, বিট,
ভিড়
আর কি আছে,
ফুল গাছ। আচ্ছা, সর্বোপরি ওই যে ওই গাছটার কি নাম?
পাতাবাহার।
পাতাবাহার। হ্যাঁ, সব মিলিয়ে ছোট্ট একটি পরিসরে খুব সুন্দর করে উনি একটা বাগান তৈরি করেছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
অতি অল্প সামান্য জায়গার ভিতরে
সামান্য সামান্য একটু জায়গা, জায়গাটা কতটুকু দেখলে অনুভব করতে পারবেন, সামান্য একটু জায়গায় তার শখ পূরণ করলেন।
দশ ফিট বাই বারো ফিট বাই চোদ্দ ফিট বাই চার ফিট, চোদ্দ ফিট বাই চার ফিট
হ্যাঁ, চোদ্দ ফিট বাই চার ফিট জায়গার ভিতরে এত সুন্দর একটা।
এই এইগুলো করেছে উনি। তাহলে এটা কি করবো?
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন।
এটা তুমি ইউটিউবে দিয়ে দেবা।
আর ওনার একটু সাক্ষাৎকার আমরা নিতে চাই, ওনার একটু সাক্ষাৎকার আমরা নিতে চাই, দেখবেন সুন্দর।
এই যে
এর ভিতরে উনি পাখির, কোয়েল পাখি, মুরগি চাষ করেছেন। আপনার সুন্দর লাগবে দূর থেকে দেখলে। আচ্ছা, এই সুন্দর বাগানটির মালিকের সঙ্গে আমরা একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি
আমি আমি শেখ মোহাম্মদ আইয়ুব আলী, সভাপতি বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ, গোপালগঞ্জ জেলা। আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। উনি দুই হাজার চার সালে প্রধানমন্ত্রীকে যে আমি বললাম যে আপা, বিএনপি তো মৎস্যজীবী লীগ দল আছে, আমাদের তো মৎস্যজীবী লীগ, একটা মৎস্যজীবী লীগ করলে কেমন হয়? তখন আপা বললেন যে আইয়ুব ভাই, আপনি এই সংগঠন শুরু করেন। আমি চার সাল থেকে এই সংগঠন শুরু করি এবং চৌষট্টিটা ডিস্ট্রিক্টের লোককে আমি সংগঠন তৈরি করি এবং আমাদের তিন বছর আগে আমার প্রধানমন্ত্রী আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন যে মৎস্যজীবী লীগ আমার অঙ্গ সংগঠন।
তাই আমি এই অল্প আমি জানি যে আমাদের বাংলাদেশকে যদি উন্নত করতে হয় তাহলে আমাদের একটা জিনিসের প্রতি আমাদের লক্ষ্য করতে হবে, সেইটা হচ্ছে অ্যাগ্রো বেস। অ্যাগ্রো বেস আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, কৃষি প্রধান দেশ। আমরা যদি অ্যাগ্রো বেসের উপর জোর দেই তাহলে within short time we can develop our country. এবং আমরা এই সমস্ত জিনিস তৈরি করে আমরা নিজেরাও ভোগ করে বিদেশে রপ্তানি করতে পারবো। তাই আমি আমার আঠারো কোটি বাঙালিদেরকে বলতেছি, ভাই আপনারা এক কাঠা জায়গাও আপনারা ফেলে রেখেন না। আমার প্রধানমন্ত্রীর নির্দেশে আপনারা সবাই এই জায়গাগুলোর উপরে আবাদ করেন, চাষ করেন, মাছের চাষ করেন, গরুর চাষ করেন, হাঁসের চাষ করেন, মুরগির চাষ করেন। আমাদের চাহিদা মিটেও আমরা এই সম্পদকে বিদেশে পাঠাই আমরা কোটি কোটি টাকা আয় করতে পারবো। আমরা কোনো বিদেশি সাহায্য আমাদের প্রয়োজন নেই, আমরাই নিজেরাই স্বাবলম্বী হয়ে আমাদের দেশকে আমরা উন্নত করতে পারবো। আপনারা সবাই আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কথাকে আপনারা গুরুত্ব দেন এবং এক কাঠা জায়গা আপনারা ফেলে রাখবেন না, আবাদ করেন। আমি মাত্র চোদ্দ ফিট এবং চার ফিট জায়গার ভিতরে যে বাগান আমি করেছি, আপনারা দেখেন কি করেছি। তাই আপনাদের সবাই শুভ স্বাস্থ্য কামনা করে আমি এই বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শেখ মুজিব জিন্দাবাদ। আপনারা সবাই দীর্ঘজীবী হন। খুদা হাফেজ।